তো কোনো নো প্রবলেম, খুঁজা দিয়ে না, খারান পুরাই হালাইলেন, খুঁজা দিয়ে না, এগুলাই তোর ফেমাস। গাইস আমাদের পাটকাঠি দেওয়া যাবে না গাইস।
জালটা কম দিয়েন, তাহলে পরে আর পড়বো না।
আমাদের কয়টা কিশমিশ পুড়ে গেছে গাইস, অল্প কটা কিশমিশ পুড়ে গেছে আমাদের।
এই শক্ত করে ডাল দিছি এরাম ওই দুই পাশে
অঙ্কিত আমার বাসাটা কিন্তু
Hello guys, welcome back to my channel. তো আমি আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আজকে আমার ছোটো মাসি এসেছিলো, তার জন্য ভাবলাম আমরা আজকে ফ্রাইড রাইস খাবো। তো ফ্রাইড রাইসের জন্য সব কিছু রেডি করানো হয়ে গিয়েছে। তো এখন ফ্রাইড রাইসটা রান্না করা হবে, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখবে আর কমেন্ট করবে কেমন হয়েছে ব্লগটা আর কেমন লাগলো তোমাদের, পুরো কমেন্ট করো।
দেখো লাল লাল হয়ে কত সুন্দর হয়ে কিশমিশগুলো ফুলে গিয়েছে।
দেখো কিশমিশগুলো একদম মনে হচ্ছে একেবারে টগরের মতন ফুলেছে।
বাদামের দানা, বাদামের দানা।
হ্যাঁ ফুলবই তো। এখন গাইজ আমাদের বাদামগুলো ভাজা হয়ে গেছে।
সো গাইস কাজুটা একটু কম হয়ে গিয়েছিল।
হ্যাঁ গাইজ কাজু কম হয়েছে তো কোনো নো প্রবলেম, খুঁজা দিয়ে না, খারান পুরাই হালাইলেন, খুঁজা দিয়ে না, এগুলাই তোর ফেমাস। গাইজ আমাদের
জালটা কম দিয়েন, তাহলে পরে আর পড়বো না।
পাটকাঠি দেওয়া যাবে না গাইজ। আমাদের কয়টা
এই শক্ত করে ডাল দিছি এরাম
কিশমিশ পুড়ে গেছে গাইজ, অল্প কটা কিশমিশ পুড়ে গেছে আমাদের।
ওই দুই পাশে,
অঙ্কিত আমার বাসাটা কিন্তু দিয়ে দিস.
ওই যে ওই পাশে আছে।
আচ্ছা ঠিক আছে, তোমার ভাষাটা আমি দিয়ে দিব।
একটু কয়টা কিশমিশ আমাদের পুড়ে গেছে গাইজ, তো নো প্রবলেম গাইজ, আস্তে আস্তে হয়ে যাবে। আমরা এখন গাইজ গাজর ভাজবো। তো গাইজ আমরা গাজর দিয়ে দিচ্ছি উনুনে।
দেখতেই পাচ্ছ আমার মাসি রান্না করছেন, তো আমার আর কিছু বলার কিছু নেই।
রাধে রাধে,
তো
জোরসে বলো রাধে রাধে। তো গাইজ আমরা এখন একটু তেল ঢেলে দিব, নাহলে পরে ভাজা আমাদের গলে যাবে।
ওনার আতা করতে বাড়ি না দিলে হয় না টুক করে।
আমি দেই না না গাইজ, নালে পরে গাজর ভাজা ভালো হবে না গাইজ।
কত তেল দিয়ে দিল বাবা গো, কত তেল, মা গো মা।
একটু তেল না দিলে ভাজাটা ভালো হবে না গাইজ।
আমি একটু জালটা দিচ্ছি, আর আমার মাসি রান্না করছে। তো আমি শুধু ক্যামেরাই করছি, তো আমার
তোরা কি বাদাম হাতাই
হ্যাঁ তা কি দিব না,
মাসি হচ্ছে রান্না করছে, তাই আর আমার মুখটা দেখাচ্ছি না।
ওই আমার মা
আর আমার মা শুধু পাশে থেকে এটা ওটা বলছে, এইভাবেই না ওইভাবে কর।
আর মাঝে মাঝে মধ্যে বেরিয়ে যাচ্ছে।
একদিন দেখাইছি।
গাইস দেখো কিশমিশগুলো এখন কিরকম হয়ে গিয়েছে, ও মাই গড।
এই আগুন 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 শোনা সত্যি
এটা আগুনটা উপরের দিকে চলে আসছে এখন আগুনটা।
খালি পাটকুটি গুলা ঢুকাইছে খালি শর্ট।
ও মাই,
অঙ্কিতা কথা থেকে নিয়ে যাও নি আমি।
গাজরের থেকে তেলই বেশি। সো গাইস এই তো আমার মাসি রান্না করছে, আর আমার মুখটা না দেখালে কি হয় বলো।
হাই গাইস, তোমরা আমাদের সাথে থেকো,
আর চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে গিও, ঠিক আছে? দেখে গিও না দেখে গিও,
একদম ভিডিও স্কিপ করবেন না।
তাহলে আমাদের বাস। তো গাইস এখন বিনস ভাজা হচ্ছে, বিনসটা ভাজা হয় নাই এখনো।
এই তো হয়ে গেছে, বলে গেছে, এখন উঠিয়ে দিব আমরা জিনিসটাকে।
বাবা
দেখো জিনিসটা আমাদের।
হয়ে গেছে গাইস, গলে গেছে।
এখন যদি উঠছেই না।
এই যে খুন্তিতে আমাদের যে গলে গেছে দেখা যাচ্ছে, দেখছেন গাইস, ভেঙে যাচ্ছে।
হ্যাঁ
আর হাসিটা দেখা গেল। তো গাইজ আমাদের এখানে ঠান্ডা নেই, গরমের ভাব প্রচন্ড হয়ে গেছে।
একদমই ঠান্ডা নেই।
তবে গাইজ উনানে রান্না করলে আরো বেশি গরম লাগে।
ছোটো কড়াইটা থেকে বড় কড়াইটা চলে আসছে, কারণ 3 কিলো চাল ফ্রাইড রাইস ছোটো কড়াইটাতে আটবে না, তার জন্য বড় কড়াইটায় দিয়ে দিচ্ছি। আর সব কিছু রেডি করা হয়েছে।
তবে গাইজ
এই তো আমার মাসি ঘিটাকে গলাচ্ছে, আর আমার মাসি এখন বসে বসে রান্না করতে পারবে না, তাই দাঁড়িয়ে নিয়েছে। আর এই তো আমি, এই তো গাইস আমার মাসি এখন ঘি দিচ্ছে।
এখন আমরা ঘি দিচ্ছি,
আমি আর কি বলবো, আমার মাসি তো সব কিছু বলছে, তো বলতে থাকো, তোমরা ভিডিওটা দেখতে থাকো কেমন হচ্ছে, তোমরা লাইক কমেন্ট শেয়ার করো।
রাইস, বাসমতি রাইস। তবে আমরা ভাঙা বাসমতি রাইস, আমরা গোটা বাসমতি রাইস দিয়ে বানাচ্ছি না।
তোমরা হয়তো অনেকে বলতে পারো এই কালো কালো এগুলো কি, এটা হচ্ছে উনুনে দেওয়া ছিল, আর এটা হচ্ছে উনুনে দিলে অনেক জোরে জোরে জাল জ্বলবে, তার জন্য এটাকে উঠিয়ে রাখা হয়েছে। তার জন্য এটা যত ছাই ছিল ওগুলো এখানে পড়েছে, তাই কালো কালো মনে হচ্ছে, তোমরা অন্য কিছু ভেবো না।
তবে গাইস ভেবো না, 3 কিলো চাল এখানে আরো আছে আমাদের গামলাতে,
ওগুলো দিয়ে দাও, নাকি এগুলো নেড়ে তারপর ওগুলো দিয়ে।
এটা পরে দিব।
আর মাসির রান্না করতে অনেকটা প্রবলেম হচ্ছে, কারণ বসে দাঁড়িয়ে অনেক কষ্ট করে রান্না করছে।
এটা মুখ টুক যে খারাপ হয়ে গেল।
আর এই কড়াইটা অনেকটাই বড় আর হাতাটা অনেকটাই ছোট হয়ে গিয়েছে, তাই রান্না করতে অনেকটাই প্রবলেম হচ্ছে। তো ফাইনালি আমাদের ফ্রাইড রাইসটা হয়ে গিয়েছে। তো দেখতে তো দারুণ লাগছে, খেতে তো আরও বেশি ভালো লাগবে, দেখেই বোঝা যাচ্ছে জাস্ট অসাধারণ। আমার তো মুখে এখনই জল চলে আসছে। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও তোমরা সবাই।